ওর জামাইগরে আমরা এমন করি কই, মানুষের কই আপনারা ধরেন না, মানুষ আবার অস্ত্র শস্ত্র লয়, লাডি লয় একটা মানুষ কাছাইতা না ইট মারনের লাই। ওরা লাস্টে কিনলো গরম পানি আর মরচের গুঁড়া লাই মানুষ কাছাইতারে না, মানুষ মারু কেমনে? পর ওরা সব হাসপাতাল দেখা জনগণ আইছে গ্রামের, জনগণ কইতাছে, "অগরে ঘরত্তে বাইর কর, ওরা এখন কেমনে কর, ওরা তো সব মরা।" এই জনগণে পরে দিয়া এই বেড়া টেরা ফিডান ধরছে, অগরে বাইর কর। হ্যাঁ, এই জন্য আসার আলে এইটা বাইর করছি, এইটা দি কোবে লাগা হারুন্ডার কান্দা হইরা গেছি। আর রিনার ইটা দি দিছে, রিনার খালি এইটা দি দিছে, এমন করি করি, করি করি। হ্যাঁ, এইটা দিয়া, এইটা।
আমরা আর কিছু চাই না, জনগণ চাই, ওকে ফাঁসি। আমার বাবা, আমার বাবা ওরা আওয়ামী লীগের আগে
আমরা বুক ফিরে আছি, আমার বাবা গলায়, আমরা এমন চাই।
ওরা আওয়ামী লীগের আগে এমন
দয়া নাই। আমার ছেলে, স্বামী, বউ, মেয়ে, আমি দেখি যে সব দাও, ছেনি, লাঠি দিয়ে পিটাই, কোবাই, সব লাশ করিয়া দিছে। তারপরে এলাকার মানুষ, মেম্বার করে ঢাকা ফাটাই দিছে। আর আমি সন্ধ্যার পরে বিকালে দুপুর যাই, থানায় থেকে কেস দিছে।
লোক না, কিন্তু আমার খালতো ভাই, ঠিক আছে, আর আমার খালু, যখন ওরা গ্যাঞ্জাম শুনছি, তখন আমি বাড়িতে আইছি। এই বাড়িতে আসার পরে ওগুলো হাসপাতাল নিছি, হাসপাতাল নেওয়ার পর ওইখানে একটা মারপিট হয়েছে লালমোহন হাসপাতালের সামনে। ওগুলো লালমোহন হাসপাতাল ঢুকাইতে দিব না, ওইখানে বহিরাগত পোলাপাইন আইসা ওইখানেও গ্যাঞ্জাম করছে, এখানেও কিন্তু বহিরাগত পোলাপাইন আইসা ওদেরকে মারধর করছে। তারপরে ওগুলো ভোলা, লালমোহন থেকে রেফার করে দিছি ভোলা। ভোলাতে নেওয়ার পরে তিনজনের সিটি স্ক্যান করাইছি। সিটি স্ক্যান করার পরে হ্যাঁ গো, একজনের মাথার হাড্ডি ভাঙা গেছে, আর তিনজনের ঢাকা রেফার করছে, আর তিনজনের আমরা ভোলা হাসপাতাল ভর্তি করাইছি।
আমরা পাশের বাড়ি আমাদের, আমরা আইছি, আইসা দিয়ে ওরা বাপু তিনজনকে এলোপাতাড়ি মারধর করিয়া বিভিন্ন রঙের পোলাপাইন, ওই কোপ দাও, কাশি বড়ি, এদের জন্য আমরা আগাইতে পারি নাই। এরা অতর্কিত ভাবে ওদেরকে মারধর করছে, হামলা করছে, আমরা কাছাইতে পারি নাই, আমরা দূরে দাঁড়াই রইছি। এই পরে আমরা এই বাধা দিছি, আমাদের উপর আক্রমণ করছে, আমার মারধর করছে।